নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি একটা স্ন্যাকস রেসিপি। এখানে আমি আলু সেদ্ধ করে নিয়েছি, এখানে আমি দুটো ডিম সেদ্ধ করে নিয়েছি। তো এই আলুর সাথে ডিম দুটো আমি ভালো করে ছাড়িয়ে নিয়ে মাখবো। তো বন্ধুরা, এইগুলো সব নিয়েছি। এবার আমি এখানে একটুখানি গ্রেট করে নেব। গ্রেট করে নিলে কোনো রকম দলা থাকবে না। সমস্ত আলু, ডিম সব কিছুই আমি গ্রেট করে নেব। আলু গ্রেট করা হয়ে গেছে। এবার এই যে ডিম দুটো আছে, এই ডিম দুটোকে আমি গ্রেট করে নেব। গ্রেট করে নিলে বন্ধুরা কোনো রকমই মানে দলা থাকে না, খুব সুন্দরভাবে মাখাটা হয়ে যায়, ভীষণ সুন্দরভাবে মাখাটা হয়ে যায়। সেই জন্যে খেতেও খুবই ভালো লাগে। তো বন্ধুরা, একটা কাঁচা লঙ্কা নিয়েছি, এটাকেও কিন্তু গ্রেট করে দেব। ঝালটা আপনারা আপনাদের নিজের মানে জিভের স্বাদে দেবেন। এটা কাঁচা লঙ্কাটা না প্রচণ্ড হড়কে যায় আমার হাত থেকে। যে কোনো সময় আমি গ্রেট করতে গেলেই কাঁচা লঙ্কা আগেই মানে এমন স্লিপ কাটবে। সব কিছুই গ্রেট করা হয়ে গেল। এর মধ্যে একটা চিজ আমি গ্রেট করে দেব, এটুকুনি নিয়েছি, টেস্টটা একটু ভালো আসবে। সুন্দরভাবে সব কিছু গ্রেট করা হয়ে গেছে। এইবার যেটা করব সেটা একটুখানি এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। স্বাদ অনুযায়ী লবণটা আমি দিয়ে দেব। যেহেতু চিজ দিয়েছি একটু তো নোনতা নোনতা ভাব আছেই, সেই জন্য একটু বুঝে শুনে দিতে হবে। দিয়ে দেব পেঁয়াজ কুচি। এক চামচ চালের গুঁড়ো দিলাম, এক চামচ, আর অল্প একটু দেবো কারণ একটু বাইন্ডিংটা ভালো হবে। আমি আর কর্নফ্লাওয়ারটা এর মধ্যে দিলাম না।
সমস্ত কিছু খুব ভালোভাবে মেখে নেব। তো বন্ধুরা, আমি এখানে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। তো ফ্রাইং প্যানটা একটুখানি গরম হলে ওর মধ্যে আমি সাদা তেল দিয়ে দেব। ফ্রাইং প্যানটা গরম হয়ে গেছে, সাদা তেল দিয়ে দেব। এখানে আমি চিকেন মানে যে বলগুলো করবো, যেগুলো রেডি করলাম, এগুলো বল ঠিক করবো না, কোনোটা লম্বা শেপ দেবো, কোনোটা গোল শেপ দেবো। আমি যে কদিনই যেটা বানিয়েছি সবেতেই কিন্তু আমি গোল শেপ দিয়েছি, তা এটাতে একটু আমি লম্বা শেপ দিচ্ছি। আপনাদের যেরকম মনে হবে আপনারা সেরকম দেবেন। সন্ধেবেলার টিফিনে বন্ধুরা চা কফির সাথে এরকম কিছু একটা বানিয়ে দিলে বাড়ির লোকেরা কিন্তু খুবই প্রশংসা করবে আপনার। তো হুম সেই জন্যে আর কি এটা এগুলো আর কি আমার দেখানো। হয়তো সবাই সব কিছু পারেন, কিন্তু তবুও তেলটা ভালো মতোই গরম হয়ে গেছে, তো আমি এর মধ্যে ছেড়ে দেব। গ্যাসটা কমিয়ে দিলাম। দুটো গোল করেছি আর দুটো লম্বা। গ্যাসটা একদমই কিন্তু কমিয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখে নেবো এক পিঠ হয়ে গেছে কিনা, তো সেই মধ্যে এগুলোকে একটু উল্টিয়ে দেব।
এক একটা একটু দেরি হবে, কারণ এই যা দেওয়া হলো সেগুলো পরে উল্টাবো। তো বন্ধুরা আবার দেখব যে কতটা হয়েছে। অ্যাকচুয়ালি এটাতে ডিম দেওয়া আছে, প্রচন্ড ফাটছে তো সেই জন্য আমি একটু চাপা দিয়ে রেখেছিলাম।
তো বন্ধুরা, এই হলো আমার আজকের স্ন্যাক্স রেসিপি। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্রচুর আমাদের চ্যানেল SATADRUS kitchen. যদি কোনো রেসিপি জানার থাকে আমাকে একটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওয়ে আপনারই কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।